বই পড়ি মানুষ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত শিক্ষার্থীদেরকে বই পড়াতে উদ্বুদ্ধ করে যাচ্ছি। তবে আশঙ্কার বিষয় হচ্ছে, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমাদের শিক্ষার্থীরা এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে যে তারা একাডেমিক শিক্ষার বাইরে যে সৃজনশীল কোনো চর্চা করবে বা ভালো কোনো সাহিত্যিকের কোনো লেখা পড়বে, সেই সময়টা পেরে ওঠে না বা সেই অভ্যাসটি গড়ে ওঠেনি। পাশাপাশি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন টেকনোলজির কারণে মোবাইল আসক্তি এত বেড়ে গিয়েছে যে শিশুরা শারীরিকভাবে, মানসিকভাবে, সকলভাবেই তারা বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। তো মানুষের মনের যে বিকাশ, প্রকৃত বিকাশ ঘটে একমাত্র বই পড়ার মাধ্যমে। আর এই বই পড়ার অভ্যাসটা গড়ে ওঠে মূলত পাঠাগারের মাধ্যমে। তো আমাদের ইসলামপুর উপজেলায় খুব বেশি পাঠাগার নেই, তারপরেও যে কয়টি পাঠাগার রয়েছে তার ভেতরে আব্দুর রাজ্জাক মাস্টার স্মৃতি পাঠাগার, এই পাঠাগারটি খুব ভালো কাজ করে যাচ্ছে। এই পাঠাগারের মাধ্যমে অনেক শিক্ষার্থী নিয়মিত বই পড়ে। তো বইয়ের কিছু অপ্রতুলতার কারণে আমাদের কাছে একটি আবেদন এসেছিল। সেই কারণে আমাদের উপজেলা প্রশাসন ইসলামপুরের পক্ষ থেকে আব্দুর রাজ্জাক মাস্টার স্মৃতি পাঠাগারে আমরা বেশ কিছু বই সরবরাহ করেছি এবং তাদেরকে বলেছি যে যদি সেখানে আরও শিক্ষার্থী বেশি আসে, পাঠাগারে বইপ্রেমীর সংখ্যা বেড়ে যায়, আমরা সেখানে তাদেরকে পরবর্তীতে আরও বই প্রোভাইড করব এবং পাশাপাশি আরও অন্যান্য যে পাঠাগারগুলো আছে সেগুলো যেন জমজমাট হয়ে ওঠে এই লক্ষ্যে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি। আর সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা মোবাইল ছেড়ে দেন, মোবাইল আসক্তি ছেড়ে দিয়ে আপনারা বই পড়ায় মনোনিবেশ করেন। আপনাদের এটির ফলে আপনাদের শারীরিক এবং মানসিক দুই ধরনের বিকাশই ঘটবে। আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বই পড়ুন এবং মানুষের মতো মানুষ হয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করুন। একটা ওই যে হাফিজ পাঠাগার, তারা যোগাযোগ করেছে, তারা হচ্ছে এটা চালু রাখবে এই কথা দিয়েছে বিধায় তাদেরকে একটা বরাদ্দ দেওয়া হয়েছে। তাদের ভবনটা ভেঙে গিয়েছিল, মেরামত করছে আর কি। মেরামতের পরে হয়তো তাদেরকে বই কিনে দেওয়া হবে।
পাঠাগার চালু রাখি, আর বাকিগুলো আসলে হলো মৌসুমি।
এটা ওই যে আপনাদেরকে দেখে হয়তো উদ্বুদ্ধ হবে যখন, আসলে তো পাঠক শ্রেণী থাকতে হবে। আমাদের তো পাঠক শ্রেণী খুব অপ্রতুল, এটা হচ্ছে মূল সমস্যা।
আমরা যেটা চিন্তা করতেছি কি যে আমরা মেসেজ দিতে চাই যে পাঠাগার এখানে একটা জমজমাট হচ্ছে।
আমাদের একটা পাঠাগার আছে, আমাদের এই যে অডিটোরিয়াম, সেন্ট্রাল অডিটোরিয়ামের পাশে একটা পাঠাগার আছে, কিন্তু ওই পাঠাগারে কিন্তু আমরা গ্রাহক পাচ্ছি না, এই জন্য কিন্তু বন্ধ রাখতে হয়। সরকারি আমাদের উপজেলা প্রশাসনের একটা পাঠাগার আছে, আমাদের বই আছে পর্যাপ্ত, বসার ব্যবস্থা আছে, কিন্তু কোনো কেউ আসে না।
প্রচারণা নাই। একটা কাজ করেন, ঈদের পরে
সময় দিবে আমাদের 3টা বা 4টা থেকে শুরু করলো সন্ধ্যা 7টা পর্যন্ত সে বসবে। আমরা এরকম বইপ্রেমী লোকই পাচ্ছি না।
আপনি মানে ডেডিকেটেড লাইব্রেরিয়ান চাচ্ছেন?
ডেডিকেটেড লাইব্রেরিয়ান চাচ্ছি উইদাউট পেমেন্ট, আমাদের কোনো পেমেন্টের সুযোগ নেই। না, কিন্তু অনেক শিক্ষক আছে, তারা চাকরিজীবী, তাদের তো টাকার অভাব নাই, তারা হচ্ছে বই চায়, বই পড়বে, সময় স্পেন্ড করবে, এরকম ভলান্টিয়ার হলে ভালো হয়।
কি আইডিয়া দেবো, কিন্তু আপনি যদি প্রোগ্রাম করেন,
লাইব্রেরিটা প্রমোট করার ক্ষেত্রে সুযোগটা একটু কম।
যদি আপনি আমি আপনাকে।